কত সুন্দর ফুলতি কুলে কুলে তোমায় হুলহুলি টাঁইড়েতে, তুই আমাকে দাতে দিতে না। দে গো মাই, 10 টাকা পয়সা দে।
তাহলে বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, না তো কোনো বুঝতেও পারবে না, কোনো মজা পাবে না। চলো ভিডিওটা শুরু করা যাক।
আর হ্যাঁ হুলকদ্দা, বাম ফাল গিলে একটুকু আস্তে আস্তে বেলেকটা ঢালবি বুঝলি না, একদম আস্তে আস্তে বেলেকটা ঢালবি, না তো ডিট বেলেকটা যদি হল্লাট করে দিয়ে দিস না, একদম গালি ঢালি পাল্টি হয়ে যাবে। আমরা দেখবি কোন দিকে গালা ডবাই ঢুকিয়ে দেবো বলি, একটু লাটা ঢলে দেবে ঠিকই রবে। আমরা বিন ঢলালা বসে আছি, কোন গালা ডবাই ঠিকই একদম ঢুকিয়ে দেবো, কোনো বুঝতেই পারবো না। এই জন্য বলছি একদম বেলেকটা, একদম ডিট বেলেকটা দিস না, একদম আস্তে আস্তে বেলেকটা ঢালবি। বাম ফালার যখন উঠবে না, একটু আগের লাই তুই বেলেকটা ঢালবি বলুন, তাও ডিট বেলেকটা দিস না। একটুকু তোরা বড় ওই দড়িটা ধরে দাও না, একদম আমি গোদ গোদাইলে নিয়ে যাবো রে, ভ ভ ভ ভ ভ ভ, এরোপ্লেনের পাড়া রে, এরোপ্লেনের পাড়া। একটু তোরা বড় ওই দড়িটা ধরে রাখ না, দেখ তারপরে ড্রাইভার কাকে বলে, হেভি ড্রাইভার আছে রে, হেভি ড্রাইভার। বড় ওই দড়িটা তো উপরটায় বট গিলা বানা, বট গিলা, তাহলে আমি তাহলে কোনটা ঢলবো? আমি খালি পাঠিনি বড় দড়িটা রে, তাহলে তোরটুকু তোরটা লেটুকু কোমর দড়িটা একটুকু দে। আমি তো কোমর দড়িও নাই পরে, উপরটায় পচা লড়কি আছে, দেখ দেখ না উপরে আছে মনে হয়, ওর কোমর দড়িটা তুই লড়কি দে দেখি। এ ভুলকদ্দা, হাই দেখ, আমার না কোমর দড়িটা থিলে গেছে, হাই দেখ, আমি প্যান্টটা একটুকু আমার হোল ফল হয় বুঝলি না, তো প্যান্টটা আমি একটুকু কোমর দড়িতে গান ধ্যান ছিলি, তো হাই দেখ কোমর দড়িতে থিলে গেছে। তাহলে তুমি আস্তে আস্তে চালানো বাবু, আস্তে আস্তে চালা, তাহলে একটা তাদের বেতা বটে, যদি গালা দবাই ঢুকিয়ে দেয় তখন এ তোলা তো দু তিনটা করলে বটে, তোলা তোদের কোনো চিন্তা নাই। তাহলে আমি এখনো বিয়া তাও করলে নি কান্দিলে, তোলা তো গদ গদাইলে নিয়ে যাবে, কোন গালা দবাই দোকান দিলে তোদের কোনো দায় আছে নাই। আমি তাহলে একটা তাদের বেতা বটে, আমার ভূতে গেলে এখানে বেদ লাগতে দায় নাই, আমার মাই বাপ গিলে কান্দি মরিয়ে দেবে। তাহলে আস্তে আস্তে চালা বাবু, তোলা পোলাই বেলুম লাগে চালাবি, তোলা দাপালবি করবি, আমি দক্ষিণ দেখবো, তোলা আস্তে আস্তে চালাবে একদম। হরে ভুরকুয়া, অত মদ্দানিগিরি দেখা যাস না বুঝলি না, অত আগে স্পিডে চলিস না, আর নাই তো লোকের গাঁ বটে, অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় তো পেছনটায় বাঁশ দিয়ে আর উপর দিকে টাঙ্গিয়ে আর রাখি দিয়ে বুঝলি না, আর জামা কাপড় লাসি ঝান্ডা রকম উড়বে, আর লোক বলবে বন্দে মাতরম বন্দে মাতরম, ঝান্ডা উঠা ঠিক বন্দে মাতরম বন্দে মাতরম লাগান দিবে বুঝলি না। তোদের তো পেছনে গেলে দমে ডর চাঁদিয়া, এত ডর নিয়ে কতদিন বাঁচবি রে? দলাই বটে বাবু, অত লোকাল গাঁয়ে নিয়ে মত মদানে গিলি দেখা চলবে না বুঝলি না, অত নিদেল গাঁয়ে হলে ওটা আলাদা ব্যাপার বুঝলি না। লোকাল গাঁয়ে নিয়ে যদি মদানে গিলে দেখায় ওই দিকে ভুল করতে যেমন বলতে নাই, পেছন দিকে বাঁধ দিয়ে থাড়ি দিবে, সেই তখন থাড়ি দিবে, তখন কোনো করতেও পারবি নাই। লে রে বলে একটা চহটে দেখে, চহটে দেখে একদম সেই লেভেলের একটা পুরুলিয়ার হিট গান লাগাতে কি হিট গান, গানটা ফুরালে একেবারে মাইকিং করে করে হামদে গা। হ্যাঁ তারপরে হামদে গাইলে হামদে গাইলে একেবারে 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 হুলহুলি চাল, হেন হেন ভুল কর দে। হ্যাঁ রে হ্যাঁ, একটা পুরুলিয়ার হিট গান লাগাতে কি হিট গান একদম লাগাতে দাদা লাগাতে ডানা ডানা একটুকু ডানা হিট গান কেন একদম ঠুপ্পাল হিট গান লাগানি ঠুপ্পাল হিট গান একটুকু ডানা ডানা। এই মোবাইলটা দেখতে একটুকু পেছনটা ঝাম করতে দে, তারপরে দেখ একদম ডিজে হাল ফাটা ডিজে গান ঠুপ্পাল হিট গান লাগানি দেখ। লে ভুল কর দে, যা পয়েন্টে গেছি। লে লে জলদি করলে মাইকিং তে স্টার্ট কর দেখি মাইকিং তে। হ্যাঁ তো শুরু করছি তাইলে। হ্যাঁ হেলো খেলো কাকি খুড়ি মাসি পিসি সবাই মিলে hulhulir টাঁইড় চলো, hulhulir টাঁইড় চলো, hulhulir টাঁইড় চলো, hulhulir টাঁইড় চলো। আর অজিত দাদাই বলি ভাই hulhulir টাঁড়েতে বলি শোভা ডাকেছে, শোভা ডাকেছে রে দাদা শোভা ডাকেছে। আর অজিত দাদাই বলি ভাই কর্মী সমাজের বলি শোভা ডাকেছে। কাকা খুড়া মশা পিসিয়া তোমরা চলো, তোমরা চলো, তোমরা চলো, hulhulir টাঁড় hulhulir টাঁড় hulhulir টাঁড় hulhulir টাঁড় hulhulir টাঁড়। এ গড়ই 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 রে কোন দিকে গেলি রে? আমার ছানাটার একটুকুই ঘরে বাস নাই বাবা, মোবাইলটা নিয়ে নিয়ে আর লোকের কুলির পেড়ে বসে নিয়ে আর খিটখিট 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 খিটখিট। কি বাবা পাবজি না ফ্রি ফায়ার সময় সময় লাগাই রাখি দেখ, একটুকু যদি ঘরে তার পাবি নাই। কোন দিকে গেলি আয় রে? এ গড়ই ये दिल दिगल न दिल क्या है, मैं तो तेरे लिए दान भी दे दूं, ओ दान दा अमन ना तेरे लिए दान भी दे दूं। दिल दिगल न दिल क्या है, मैं तो तेरे लिए दान भी दे दूं। ए बाबा हमार, তুই আমার হিরো ছা হয়ে গেলি। দেখ না দেখ না, মাথাটা টুকু তেলও লেস নাই। আর দেখ মাথাটা দেখ না কেমন দেখাচ্ছে ওর খুন্যাটি। এটা স্টাইল গো মাই, এটা স্টাইল দেখতি না? আমনে কি তুললে কলপ লাগানছি, খেতাওয়ালা হলদে কলপ দেখতি না? এটা 2024 তেলের স্টাইল, তুই জানবি না? জানো গো মাই, দে 10 টাকা পয়সা দেন, hulhulir টাঁইড় দেবো গো মাই, hulhulir টাঁইড়। আজকে hulhulir টাঁইড় মিটিং মধ্যে বুঝলি না, অজিত দাদা না জয়দীপ দাদা আলে কুলমি তোমাদের hulhulir টাঁইড় মিটিং আছে, তাই আমার দেবো দে 10 টাকা পয়সা দেন। ই বাবা যাস না, কোথায় দমে ভিড় হবে, দমে লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার মানুষ আসবে, হারান যাবি, আসতে পারবি না ঘরকে, দমে দূর বটে, দমে দূর। টাটা পারিয়াই রাঁচি পাইরে আয়, তারপরে কলকাতা পাইরে আয়, তারপরে পুরুলিয়া পাইরে যেতে হবে, পুরুলিয়া, তবে পাবি তুই হুলহুলির তেল। অত দূর যাস না বাবা আমার, তুই হারান যাবি। আমি যাবই, তাহলে বাবা কেনে যাতে হারান যাবে তো? বাবা তো গেলে তাহলে হারান যাবে, তাহলে কেনে যাতে? তুই আমাকে দাতে দিবি না, আমি জানি, আমি যাবই। দে দে 5 টাকা পয়সা দে, আমার বাবার সঙ্গে হুলহুলির তেল দেবো, হুলহুলির তেল। বাবাকে দেখলি কুলির পিহালে ওইদিকে দাতে দিল, ঘাট দেখতে হলদে গামছা ললকা নিয়ে দাতে, তুই আমাকে দাতে দিতি না, দেখলো কত লোক দাতে, ভুলকার দাদাতে, হুলকার দাদাতে, লেবুয়া দাতে, তুই আমাকেই দাতে দিতি নে। তুই আমাকেই দাতে দিতি নে, আমার দেবো। সবাই দাতে হুলহুলির তেল, হুলকা পোতা সবাই দাতে, আমার দেবো, আমার দেবো হুলহুলির তেল। বাবা দাতে, আমার বাবার সঙ্গে দেবো হুলহুলির তেল। দে না গো মা, দে 10 টাকা পয়সা দে, আমার দেবো। দেখ যদি হুলহুলির তেল যদি নাই দাতে দিস না, তাহলে আমি তাগুলা খাই আমি মলে দেবো। দেখ আমি তাগুলা খাই হলো মলে দেবো। কত সুন্দর ফুলতি কুলি কুলি সবাই হুলহুলির তেল দিতে, তুই আমাকে দাতে দিতি না। দে গো মা, 10 টাকা পয়সা দে, না তো দেখ আমি উলুত মলা খাই হলো মলে দেবো। তুই আমাকে 10 টাকা পয়সা দিতি না, দেখ না আমি উলুত মলা খাই হলো মলে দেবো।
কি হলো রে গড়ই?
হ্যাঁ দেখ তোর বাবা এলো। কই হুলহুলির তেল যাই তোর বাবা? আমি না, আমি যাবই, আমি হুলহুলির তেল যাবই। তোরা আমাকে বুলাতে জানো, তোরা আমাকে যেতে দিবি না, আমি হুলহুলির তেল যাবই। দেখ না বাবা, তুই যদি আমাকে হুলহুলির তেল না লাগে না, তো আমি কোন দিকে তুলে দেবো? আর গলা দেখবো না, দেখবি এখন। আমি কোন দিকে তুলে দেবো একদম, আর গলা দেখবো না। তুই আমাকে হুলহুলির তেল লাগ না বাবা, হুলহুলির তেল লাগ, আমি দেবো হুলহুলির তেল। এই দেখো, দেখো ছাইয়ের আইন, দেখছো না কেমন আইন করছি? তুমি বলবে ছাটাকে মারো না মারো না, তো এরকম আইন করে বসে রইলে মারবো না তো কি করবো? হ্যাঁ?
ছেলিয়া বটে না গো, আইন তো করবে কই। তারপরে আমিও তো যাচ্ছি, আমি কোনো নাই যাচ্ছি, আমার সঙ্গে গেলেই আর কি ক্ষতি, সঙ্গে যাবে সঙ্গে নিয়ে আসবো, তার আর কি।
যা তবে আমি আর কি বলবো, আমার কথা শুনলে না কোনো। তো বাবা তো আমরা বাচ্চা তো হুলহুলির তেল দেবো, তো আমরা হুলহুলির তেল দেবো, হুলহুলির তেল, তুই থাক দুঃখে, আমরা হুলহুলির তেল দেবো, হুলহুলির তেল। তো যা তাহলে যা, ওই সঙ্গে নিয়ে গেছো ঠিকই, বুঝলে না, সঙ্গে নিয়ে আসবে। আর যদি হারাহারি করেছো না আর ঘর ঢুকেছো, তো ছাড়িয়ে নিয়ে ছানিয়ে শুকিয়ে দেবো, ছানিয়ে তোমার দেখান দেবো মজা, তোমাদের কত হুলহুলির তেল কি তাই তো ওইটা বার কান দেবো।
নিয়ে আসবো গো, নিয়ে আসবো, নাই তোকে ছেলেটাকে ফেলাই দিব কোনো দিকে যাই। আচ্ছা বলিস তুই ও মারি। তারপরে ছেলের ফুর্তি না ফুর্তি বল, তারপরে কুলের সব ছেলে যে সব ছেলে, তাহলে এই কেন বাকি রহি? তাহলে চল বাবা চ, তুই চ।
হ্যাঁ তো বাবা তো জলদি করলে তো তো ঠিক পাবি না, বাত তো ফুল হয়ে যাবে, তো বলল একটা বাত নিয়ে যান, দেখবি ঠিক পাবি না তো, জলদি করে আমরা ঠিকটা মানে লিখবো তো।
হ্যাঁ চ চ চ।
হ্যাঁ বাবা, এই বাতটা বটে।
হ্যাঁ রে, আ দেখ আ দেখ, তোর হুড়কা দাদা, ভুড়কা দাদা, লেবু সবাই বসে আছে বাসটায়। চ চ উঠ চ চ।
হ্যাঁ তো বাবা, তো তাহলে আমরা তো আমরা ঠিক মালে লিখবো আগে তো দেখতে হুলকা দেয় লাগে ঠিক মালে লিখতে, আমরা ঠিক মালে তো। তাহলে মাথিল বিতি পিথিল বেতালা। তাহলে আজকাল ভিডিওটা এত ধরে থাক, কালকে তখন একটা ধাক্কাতে ভিডিও নিয়ে দেবো, ধাক্কাতে ঠেলে বেলা তোমার লেখা হাতা হাতা পাগলা করাবো, তোমরা চিন্তা করো না। না আমাদের চ্যানেলটা যদি প্রথমে লিখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আর তুলুম করে ঘন্টিটাকে ছুঁয়ে দেবে, বুঝলে না? তাহলে আমরা যখন তো হাতের মধ্যে খেলে এরকম ভিডিওগুলো ছাড়বো না, তখন তোমাদের মোবাইলটা ভুলুম করে ঢুকবে কমে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে বুক করে একটা লাইক করে দিবে, তোমরা লাইকটা করতে ভুলো না, বুঝলে না?